আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আমি তোমাদের Dr- Razu ভাইয়া। আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কথা বলবো, তার নাম হচ্ছে অমরাবিন্যাস বা প্লাসেন্টেশন। তো প্লাসেন্টেশন তোমাদের দুই জায়গাতে আছে, ইন্টারমিডিয়েটের বইতে দুই জায়গাতে হচ্ছে প্লাসেন্টেশন সম্পর্কে আমাদের পড়তে হয়। একটা হচ্ছে বোটানিতে আর একটা হচ্ছে জুলজিতে। বোটানিতে প্লাসেন্টা বা অমরা শব্দটা তোমরা পাবা হচ্ছে নগ্নবীজী আবৃতবীজী চ্যাপ্টারে, আর আমাদের প্রাণীবিদ্যা নবম অধ্যায় অর্থাৎ যেটা মানব জীবনের ধারাবাহিকতা বলে যে চ্যাপ্টারটা আছে ওইখানে তোমরা কিন্তু অমরা শব্দটা পাবা। এখন প্রশ্ন হচ্ছে যে অমরা দুই বইতেই আছে, আবার তার ডেফিনেশন দুইটা একটু আলাদা, কেন এরকম? দেখো ভাইয়া, আমরা যদি বোটানির পার্সপেক্টিভে কথা বলি, অর্থাৎ বোটানিতে যদি দেখো তাহলে অমরার ডেফিনেশনটা হচ্ছে উপরেরটা। বোটানিতে তুমি যখন পড়বা এটা হচ্ছে তার ডেফিনেশন, আর জুলজিতে যখন তুমি যাবা তার ডেফিনেশনটা এইভাবে তোমাকে কিন্তু তুলে ধরতে হবে। কিভাবে দেখো, বোটানিতে আমরা বলছি যে গর্ভাশয়ের ভেতর যে টিস্যু থেকে ডিম্বক সৃষ্টি হয়, কথাটাকে খেয়াল করো, যে টিস্যু থেকে কি সৃষ্টি হয়, ডিম্বক সৃষ্টি হয়, তাকে আমরা অমরা বলতেছি। আচ্ছা, তোমরা যারা আবৃতবীজী অধ্যায়টা পড়তেছো তারা জানো কি যে আবৃতবীজী উদ্ভিদে গর্ভাশয় থাকে এবং সেই গর্ভাশয়টা ফলে পরিণত হয়, এটা কিন্তু তোমাদের সবার জানা আছে। তো ভালো করে বুঝো যে গর্ভাশয়ের ভেতর আমরা বলতেছি যে টিস্যু থেকে ডিম্বক উৎপন্ন হয়, এবং তোমরা কি এটাও জানো যে ডিম্বক থেকে পরে কিন্তু ভাইয়া বীজ তৈরি হয়। ডিম্বক থেকে পরে কি পাওয়া যায়? বীজ পাওয়া যায়, তাকে আমরা অমরা বা প্লাসেন্টা বলি। এটাই মূলত আজকে আমাদের আলোচনার টপিক। দ্বিতীয় যে অমরার ডেফিনেশনটা তোমরা দেখতেছো এটা হচ্ছে প্রাণীদের ক্ষেত্রে এই ডেফিনেশনটা আমরা দিয়ে থাকি। কীরকম? ভ্রূণদেহ এবং মাতৃদেহের মধ্যে সংযোগ স্থাপনকারী টিস্যুকে আমরা কি বলি? অমরা বা প্লাসেন্টা বলি। দেখো, আমরা যখন মায়ের গর্ভে বড় হচ্ছিলাম, আমরা যখন মাতৃগর্ভে বড় হচ্ছিলাম, আমাদের এইরকম একটা থলে, এটাকে বলে হচ্ছে, এটাকে আমরা বলি হচ্ছে স্যাক। হ্যাঁ, এটাকে আমরা বলি হচ্ছে স্যাক। এখান থেকে কিন্তু ভাইয়া আমাদের জন্ম হয়েছে, এখান থেকে কিন্তু আমরা আস্তে আস্তে বড় হয়েছি। তো পরবর্তীতে এখানে একটা নালী তৈরি হয়, যে নালীটার নাম হচ্ছে আমরা বলি, এটাকে বলা হচ্ছে অ্যাম্বিলিক্যাল কর্ড, যেটাকে বলা হচ্ছে অ্যাম্বিলিক্যাল কর্ড। আর আরেকটা কনসেপ্ট হচ্ছে যে এটা একটা থলির মধ্যে আমরা কিন্তু বড় হচ্ছি। এই যে এটা হচ্ছে মানব ভ্রূণ, এই ভ্রূণটাই কিন্তু আস্তে আস্তে বড় হয়ে একটা পূর্ণাঙ্গ ফিটাস বা মানব দেহে পরিণত হয়। কিন্তু এখানে একটা কথা আছে, কি কথা? তুমি তো মাতৃগর্ভে বড় হচ্ছ, তাহলে তোমার মায়ের বডির সাথে, মায়ের দেহের সাথে সংযোগ স্থাপন করার জন্য আল্লাহ তাআলা কি করছে দেখো ভাইয়া, আমাদের এই জায়গাতে এরকম কিছু টিস্যু আল্লাহ তাআলা দিয়ে রাখে। এই টিস্যুগুলাকে পরবর্তীতে এই টিস্যুগুলা রূপান্তরিত হয়ে অমরা বা প্লাসেন্টা গঠন করে, এবং এই অমরার মাধ্যমে ভ্রূণ এবং মাতৃদেহের মধ্যে একটা কানেক্টিভিটি তৈরি হয়। মাতৃদেহের অনেক উপকারী উপাদান আমাদের ভ্রূণদেহে আসে, আবার ভ্রূণদেহ থেকে অনেক বর্জ্য উপাদান মাতৃদেহে যায়, কিছু মেডিসিনের লেনদেন হতে পারে। তার মানে প্রাণীদের ক্ষেত্রে অমরা বলতে আমরা এই টিস্যুটাকে বোঝাচ্ছি যে কি করে, মাতৃদেহের সাথে ভ্রূণ দেহটাকে সংযুক্ত করে, এটাকে বলা হচ্ছে অমরা প্রাণীবিদ্যার ক্ষেত্রে। আর উদ্ভিদবিদ্যার ক্ষেত্রে বলছে যে টিস্যু থেকে ডিম্বক উৎপন্ন হয় তাকে আমরা বলছি হচ্ছে অমরা।
এখন তুমি উদ্ভিদবিদ্যা পরীক্ষা দিতে গেলে উপরের ডেফিনেশনটা লিখবা, আর প্রাণীবিদ্যা পরীক্ষা দিতে গেলে নিচের ডেফিনেশনটা লিখবা। আমাদের আজকে মূল আলোচনার টপিক হচ্ছে উপরেরটা। তাহলে আসো আমরা উপরের যে অমরার ডেফিনেশনটা আমরা দিলাম, সেই অমরার প্রকারভেদটাই আমাদেরকে মূলত পড়তে হবে। আমাদের এইচএসসি, মেডিকেল অ্যাডমিশন, ডেন্টাল ভর্তি পরীক্ষা, তারপরে আমাদের ভার্সিটি ভর্তি পরীক্ষা, সবগুলোতে মূলত উপরের যে প্রকারভেদটা আছে, অর্থাৎ আমরা আজকে যেটা আলোচনা করতে চলেছি অমরা উদ্ভিদবিদ্যার, সেটা কিন্তু অনেক বেশি পরীক্ষা আসে। তো আসো আমরা যারা ক্লাসটা করতেছি মনোযোগ দিয়ে তারা খেয়াল করো। দেখো টাইপস অফ প্লাসেন্টেশন, হ্যাঁ, types of placentation, types of placentation, অর্থাৎ প্লাসেন্টেশনের কি কি টাইপ আছে, বা তুমি বলতে পারো যে অমরাবিন্যাসের প্রকারভেদ, এই টাইপগুলো কিন্তু আমাদের খুব ভালো করে পড়তে হবে। বর্তমানে এই চ্যাপ্টারটা আমাদের কিন্তু এইচএসসি সেকেন্ড ইয়ার ব্যাচে কিন্তু রানিং। যারা অমরাবিন্যাসের ক্লাসটি মিস করেছো বা যারা ক্লাসটি করতে পারবা না, অনেকের কলেজে পরীক্ষা চলতেছে, যদি ক্লাসটা তোমার মিস চলে যায় অবশ্যই তুমি এই ক্লাসটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে, Dr- Razu biology channel থেকে দেখে নাও। এখন প্লাসেন্টেশনের প্রকারভেদগুলোকে আমরা দুইটা ক্যাটাগরির মধ্যে ভাইয়া আনতে পারি। হ্যাঁ, একটাকে বলা হচ্ছে, তুমি বলতে পারো যে এক প্রকোষ্ঠ বিশিষ্ট, মানে এটা তুমি এইভাবে বলতে পারো এক প্রকোষ্ঠ বিশিষ্ট, আর আরেকটাকে আমরা বলতে পারি হচ্ছে বহু প্রকোষ্ঠ বিশিষ্ট। অর্থাৎ প্লাসেন্টেশনকে আমরা হচ্ছে দুইটা ক্যাটাগরি নিয়ে ভাগ করে ফেললাম, এক প্রকোষ্ঠ বিশিষ্ট আর একটা হচ্ছে বহু প্রকোষ্ঠ বিশিষ্ট। তো যেগুলা এক প্রকোষ্ঠ বিশিষ্ট আর কোনগুলা হচ্ছে বহু প্রকোষ্ঠ বিশিষ্ট, সেগুলো আমাদেরকে আগে আলাদা করতে হবে। দেখো এক প্রকোষ্ঠ বিশিষ্ট অমরাবিন্যাস আবার কয়েকটা আছে, এই বহু প্রকোষ্ঠ বিশিষ্ট কতগুলো আছে আমি আগে সেটা বলে নিই। এটা মূলত তিনটা আছে। একটার নাম হচ্ছে এক্সাইল, হ্যাঁ এক্সাইল, এর বাংলা হচ্ছে অক্ষীয়। ওকে, এর বাংলা কি বলো? অক্ষীয়। তারপরে আরেকটা তোমরা পাবা, দ্বিতীয় যেটা পাচ্ছ তার নাম হচ্ছে সুপারফিশিয়াল। সুপারফিশিয়াল। তোমরা যেটা করবা সেটা হচ্ছে ইংলিশ টার্মগুলো কিন্তু তোমরা অনেকে বাদ দিয়ে দাও, কিন্তু মেডিকেল পরীক্ষায় গিয়ে দেখবে ইংলিশ টার্মগুলো কিন্তু দিয়ে দিছে। এজন্য ইংলিশ টার্মগুলো কিন্তু আমি বরাবরই তোমাদেরকে পড়তে বলি, এবং এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে আরেকটা তোমরা পাবা, তার নাম হচ্ছে এপিক্যাল। হ্যাঁ, এর আরেকটা টার্ম আছে এপিক্যাল, যার বাংলা হচ্ছে শীর্ষক, এপিক্যাল বা শীর্ষক। তাহলে বহু প্রকোষ্ঠ বিশিষ্ট অমরাবিন্যাস হচ্ছে তিনটা, কি কি আছে? এক্সাইল, সুপারফিশিয়াল আর একটা হচ্ছে এপিক্যাল। আচ্ছা, এখানে তুমি মনে রাখবা যে এক প্রকোষ্ঠ বিশিষ্ট অমরাবিন্যাস আছে হচ্ছে চারটা। কি কি আছে টাইপগুলো আমি বলে দিচ্ছি। দেখো, এক প্রকোষ্ঠ বিশিষ্ট অমরাবিন্যাসের যে চারটা টাইপ আছে সেই টাইপগুলো আমরা এই পাশে বলে দিচ্ছি। প্রথমটার নাম হচ্ছে মার্জিনাল, মার্জিনাল, ঠিক আছে। প্রথমটা হচ্ছে মার্জিনাল, যার বাংলা হচ্ছে একপ্রান্তীয়, মার্জিনাল বা একপ্রান্তীয়, মার্জিনাল বা একপ্রান্তীয়, ঠিক আছে। তারপরে সেকেন্ড যেটা আছে, সেকেন্ড যেটা আমরা বলবো তার নাম হচ্ছে ফ্রি সেন্ট্রাল, ফ্রি সেন্ট্রাল, ফ্রি সেন্ট্রাল, ফ্রি সেন্ট্রাল, যার বাংলা হচ্ছে মুক্ত মধ্য, যার বাংলা হচ্ছে মুক্ত মধ্য, এটা একটা টাইপ আছে। আচ্ছা, তারপরে আরেকটা টাইপ আছে, আরেকটা টাইপ আছে এরকম, তার নাম হচ্ছে আমরা এটাকে বলতে পারি হচ্ছে, এরপরে আছে ধরো আমাদের আরেকটা টাইপ আছে এরকম, বেজাল বা হচ্ছে মূলীয়, হ্যাঁ বেজাল বা হচ্ছে মূলীয়, ঠিক আছে, বেজাল বা এর আরেকটা টার্ম হচ্ছে, এর বাংলা হচ্ছে বেজাল বা মূলীয়। আচ্ছা, তারপরে তুমি আরেকটা টার্ম পাবা এখানে, আরেকটা টার্ম পাবা, তার নাম হচ্ছে প্যারাইটাল বা বহুপ্রান্তীয়। আচ্ছা, PR parietal, parietal বা এর আরেকটা বাংলা হচ্ছে বহুপ্রান্তীয়, এর বাংলা হচ্ছে বহুপ্রান্তীয়, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু সাতটা টাইপ পাবো, সাতটা, আমরা কিন্তু সাতটা টাইপ হচ্ছে এখানে পাবো, সাতটা টাইপের ভিতরে আমাদের আজকে আলোচনা হবে। ওকে, তাহলে দেখো টাইপগুলো কিন্তু আমরা বোর্ডে সুন্দরভাবে লিখে নিয়েছি। এখন আমাদের এইগুলো আরেকবার একটু আমি বুঝাই দিই তোমাদেরকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আরেকবার ভাবে সুন্দরভাবে বলে দিই। দেখো প্রথমে আমরা ভাগ করে নিলাম যে প্লাসেন্টেশন হচ্ছে দুইটা টাইপ হয়, একটা হচ্ছে এক আর একটা হচ্ছে বহু প্রকোষ্ঠ বিশিষ্ট। বহু প্রকোষ্ঠ মানে কি, যে ফলের ভিতরে অর্থাৎ গর্ভাশয়ের ভিতরে অনেকগুলা অনেকগুলা প্রকোষ্ঠ থাকবে। আমি এখানে তোমাদের কাছে উদাহরণ একদম প্র্যাকটিক্যালি দেখাই দিব। আর আরেকটা হচ্ছে একটা প্রকোষ্ঠ যদি থাকে তাহলে সেটাকে বলা হচ্ছে এক প্রকোষ্ঠ বিশিষ্ট। তো এক প্রকোষ্ঠ বিশিষ্টের এক্সাম্পল আছে চারটা, মার্জিনাল, ফ্রি সেন্ট্রাল, বেজাল, আর একটা হচ্ছে প্যারাইটাল। আর বহু প্রকোষ্ঠের এক্সাম্পল আছে তিনটা, এক্সাইল, সুপারফিশিয়াল, আর একটা হচ্ছে এপিক্যাল। আচ্ছা, এইভাবে কেন পড়লাম? আমাদের বইপত্রগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে দেখবা ঢালাওভাবে হচ্ছে সাতটা টাইপ বলা আছে। তো অন্যান্য কিছু বই আছে যে বইগুলাতে আমরা এইভাবে দেখতে পাই যে, কারণ এমসিকিউতে কিন্তু আসতে পারে নিচের কোনটি বহু প্রকোষ্ঠ বিশিষ্ট অমরাবিন্যাস, নিচের কোন ফলে এক প্রকোষ্ঠ বিশিষ্ট অমরাবিন্যাস দেখা যায়, তাহলে এটা কিন্তু এমসিকিউতে আলাদা আলাদা আসতে পারে। এই জন্য তোমরা বহু প্রকোষ্ঠের মধ্যে তিনটা পড়বা, এক প্রকোষ্ঠের মধ্যে হচ্ছে এটা পড়বা। এখন আসো আমরা একের পর এক আমরা আলোচনা করি, ঠিক আছে? তাহলে আমি পরের ইয়াতে চলে যাচ্ছি। প্রথমে আমি মার্জিনালটা নিয়ে কথা বলবো। মার্জিনাল, মার্জিনাল বা এক প্রান্তীয়, এটা কিন্তু এক প্রকোষ্ঠ বিশিষ্ট, তোমরা কিন্তু এখনই শিখলা, এটা কিন্তু এক প্রকোষ্ঠ বিশিষ্ট অমরাবিন্যাস, এখানে কিন্তু একটাই প্রকোষ্ঠ থাকে গর্ভাশয়ের ভিতরে। আচ্ছা, এটা কিরকম দেখতে হয়? আচ্ছা, তোমাদের কাছে নিশ্চয় সিম থাকবে, এখন কিন্তু শীতকাল, সো শীতকাল হওয়ার কারণে আমরা তোমাদেরকে সরি এখন তো গরমকাল, এখন তো গ্রীষ্মকাল চলে আসছে, সো শীতকালে আমরা হচ্ছে দেখাতে পারতাম, বাট এখন যেহেতু আমাদের সেই সুযোগটা নাই। তো তোমরা যদি দেখো যে সিমের যে বীজগুলো ভিতরে থাকে, তোমরা দেখবা যে সিমের বীজগুলো সবসময় এক প্রান্তে থাকে, হ্যাঁ, যে কোনো এক প্রান্তে থাকবে, এই যে কোনো এক প্রান্তে কিন্তু বীজগুলো থাকে। সিম অথবা মটরশুঁটি আছে, এটা তোমরা দেখতে পারো। এটা কিন্তু সিমের বীজ। আচ্ছা বলো তো, এই বীজ তো কি থেকে আসছে? ডিম্বক থেকে আসছে। আর ডিম্বক কি থেকে আসছে? অমরা থেকে আসছে। আমরা কিছুক্ষণ আগে কিন্তু তোমাদেরকে পড়াইলাম যে অমরা, এই অমরাটা পরে কি হয়ে যায় বলো? অমরা থেকে কি হয়? ডিম্বক হয়। পরে সেই ডিম্বকটাই পরে কি হয়ে যায়? বীজ হয়ে যায়। তোমরা একদম শুরুতে যে ডেফিনেশনটা পড়লা সেখানে কিন্তু এই কনসেপ্টটা ছিল। তো আমরা তো আর পরিপূর্ণ ফলে আর অমরা পাবো না, সেই অমরাটা তো বীজ হয়ে গেছে। তাহলে যদি যে কোনো একটা প্রান্তের সাথে থাকে বীজগুলা, তাহলে সেটাকে বলা হবে মার্জিনাল। এদিকেও থাকতে পারে, ওইদিকেও থাকতে পারে, এটাকে বলা হচ্ছে মার্জিনাল অমরাবিন্যাস। অর্থাৎ অমরাগুলা যে কোনো একটা প্রান্তের সাথে যদি যুক্ত থাকে তাহলে সেটার নাম হবে মার্জিনাল। এটা কিন্তু এক প্রকোষ্ঠ বিশিষ্টই হয়। এটার এক্সাম্পল হচ্ছে আমাদের সিম, আরেকটা হচ্ছে মটরশুঁটি, সিম এবং মটরশুঁটি। দেখো এগুলো অনেক সময় হয় কি যে তোমাদের বাংলাতেও পরীক্ষায় আসতে পারে, আবার এগুলোর সায়েন্টিফিক নেম কিন্তু তোমার লাগবে। তো আমাদের সিমের বৈজ্ঞানিক নামটা হচ্ছে পিজাম স্যাটিভাম। যারা হচ্ছে এই চ্যাপ্টারটা আমার কাছে পড়তেছো বর্তমানে, তারা কিন্তু এগুলোর উপরে আমি বলেছি যে এই চ্যাপ্টারে প্রায় 15 থেকে 20টা বৈজ্ঞানিক নাম তোমাকে কিন্তু মুখস্থ করতে হবে। আর মটরশুঁটি হচ্ছে আমাদের আচ্ছা সরি একটু মিস্টেক হয়েছে, সরি সিমের বৈজ্ঞানিক নাম হচ্ছে ল্যাব ল্যাব, আচ্ছা LAB, আচ্ছা আচ্ছা এই তো এটা হচ্ছে সিমের বৈজ্ঞানিক নাম। আমি গল্পে গল্পে একটু ভুল লিখে ফেলছিলাম, সরি। ল্যাব ল্যাব পারপিউরিয়াস, আমি ক্লাসে মজা করে বলি পুরপুরিয়াস। আর মটরশুঁটির বৈজ্ঞানিক নাম হচ্ছে পিজাম স্যাটিভাম, এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে পিজাম স্যাটিভাম, ঠিক আছে, এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে পিজাম স্যাটিভাম। তাহলে সিম এবং মটরশুঁটি এই দুটাতে আমরা কিন্তু দেখতে পাবো হচ্ছে এক প্রান্তীয় অমরাবিন্যাস, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে প্রত্যেকটা টাইপ নিয়ে তোমাদেরকে ছবি এঁকে বোঝাই দিব। আচ্ছা এবার আমি পরেরটাতে যাই। পরেরটার নাম হচ্ছে, ধরো তুমি কোনটা শিখবা, দুইটা দুইটা করে মিল আছে আমি সেভাবে শিখাই, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। আচ্ছা তুমি যদি বলো যে বেজাল, এটা বলি এবার, বেজাল, বেজাল বা মূলীয়, ঠিক আছে, বেজাল বা মূলীয়। আচ্ছা দেখো বেজাল কথাটা কোত্থেকে আসছে জানো? বেজ থেকে আসছে। অর্থাৎ কোন একটা জিনিসের বেজ কোন দিকে থাকে? নিচের দিকে থাকে। হ্যাঁ, এখন যদি ধরো এটা হচ্ছে গর্ভাশয়, এটা হচ্ছে গর্ভাশয়। এখন যদি তার অমরাটা নিচের দিকে থাকে, এই জায়গাতে যদি অমরা থাকে নিচের দিকে থাকে, অর্থাৎ এটা হচ্ছে অমরাটা বেজ, অর্থাৎ নিচের দিকে আছে, তাহলে সেটাকে বলা হবে বেজাল বা মূলীয়। ওকে, এবং এটা কিন্তু এক প্রকোষ্ঠ বিশিষ্ট হয়, আমরা কিছুক্ষণ আগেই বললাম। তার আসো তার এক্সাম্পল দিই আমরা। বেজাল বা মূলীয়টার এক্সাম্পল কি কি আছে? যেমন হচ্ছে ধান, তারপরে হচ্ছে সূর্যমুখী, ঠিক আছে, সূর্যমুখী, তারপরে আরেকটা উদ্ভিদ পাবা তার নাম হলো ত্রিধার বা ত্রিধারা, কোনো কোনো বইতে লেখা আছে এগুলা। তবে এগুলার বৈজ্ঞানিক নামের ভিতরে তোমরা তো ধানেরটা সবাই জানো, ধানের বৈজ্ঞানিক নাম হচ্ছে অরিজা স্যাটিভা, এটা তোমরা সবাই জানো, ঠিক আছে। তাহলে এটার বৈজ্ঞানিক নাম পড়ে ফেলতে হবে। আবার সূর্যমুখী আছে, এটারও বৈজ্ঞানিক নাম অনেক সময় আমাদের পরীক্ষায় আসে, বৈজ্ঞানিক নাম হেলিয়ান্থাস অ্যানাস এর বৈজ্ঞানিক নাম, ঠিক আছে, এর বৈজ্ঞানিক নাম হচ্ছে হেলিয়ান্থাস অ্যানাস। তাহলে এই হচ্ছে আমাদের সূর্যমুখীর সায়েন্টিফিক নেম। আর হচ্ছে ধানের।
আর আরেকটা নাম বলেছি ত্রিধারা। তাহলে বেজাল বা মূলীয় থেকে আমরা তিনটা এক্সাম্পল মনে রাখবো, এবং একটা বিষয় মনে রাখবা যে তার অমরাটা হচ্ছে বেজ, অর্থাৎ নিচের দিকে থাকবে, অমরাটা হচ্ছে নিচের দিকে, তাহলে এটাকে বলা হচ্ছে বেজাল বা মূলীয়। আচ্ছা বলো তো, একটা উদ্ভিদের বা কোনো কিছুর বেজ যদি নিচে থাকে তাহলে তার চূড়াটা কোন দিকে আছে? উপরের দিকে আছে। তাহলে আসো এখানে আমরা আরেকটা অমরা বিন্যাস পাবো, তার নাম হচ্ছে এপিক্যাল, এপিক্যাল বা শীর্ষক। দেখো এপিক্যাল কথাটা অ্যাপেক্স থেকে আসছে, এপিক্যাল কথাটা অ্যাপেক্স থেকে আসছে, অর্থাৎ যেটা শীর্ষে থাকে, হ্যাঁ, যেটা হচ্ছে শীর্ষে থাকে। তাহলে এটা আবার যে এরকম ধরো এটা হচ্ছে গর্ভাশয়, এটা আবার কয়েক প্রকোষ্ঠ বিশিষ্ট হয়। তো মনে করো যে এখানে এখানে একটা অমরা এখানে এইভাবে আছে, এটা কয়েক প্রকোষ্ঠ বিশিষ্ট হতে পারে। হ্যাঁ, এটা আমি ধরে নিলাম যে এখানে একাধিক প্রকোষ্ঠ থাকবে। তাহলে যদি এই অমরাটা হচ্ছে যদি উপরের দিকে থাকে, মানে শীর্ষে যদি থাকে, তাহলে সেই ধরনের হচ্ছে আমরা অমরা বিন্যাসটাকে বলবো হচ্ছে এপিক্যাল বা শীর্ষক, উপরের দিকে থাকবে, তাহলে এটাকে বলা হচ্ছে এপিক্যাল বা শীর্ষক। তাহলে বেজালের ঠিক অপোজিটটাই হচ্ছে এপিক্যাল বা শীর্ষক, ঠিক আছে। আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে আমি তোমাদেরকে এক্সাম্পল দিব, এই যে আমার কাছে কিন্তু এক্সাম্পল আছে, যখন এগুলো আসবে তখন হচ্ছে আমি এগুলোর এক্সাম্পল দিব। তো এটার উদাহরণ দিই, এপিক্যাল বা শীর্ষকের এক্সাম্পল হচ্ছে ধনিয়া এবং হচ্ছে লাল পাতা, ধনিয়া এবং হচ্ছে লাল পাতা, ধনিয়া এবং লাল পাতা। কনসেপ্টটা কি? অমরাগুলা কই থাকবে? অমরাগুলা শীর্ষে থাকবে, এবং এটা কিন্তু একাধিক প্রকোষ্ঠ বিশিষ্ট হয়, মাঝে মাঝে এক প্রকোষ্ঠ বিশিষ্ট বলা হচ্ছে, তবে বেশিরভাগ বইতে এটাকে একাধিক প্রকোষ্ঠ বলা হয়েছে। আচ্ছা, তাহলে আমরা তিনটা শিখলাম। তারপরে কি আছে দেখো ভাইয়া, তারপরে তোমরা আরেকটা শিখবে হচ্ছে এক্সাইল, এক্সাইল বা অক্ষীয়, এক্সাইল বা হচ্ছে অক্ষীয়, এক্সাইল বা হচ্ছে অক্ষীয়, এক্সাইল বা অক্ষীয়। এটা কিরকম? এক্সাইল বা অক্ষীয়টা কিরকম দেখো, এটা যদি গর্ভাশয় হয়, বলা হচ্ছে অক্ষ বা অ্যাক্সিস, হ্যাঁ, এটা তো আমরা অনেকে এটার সাথে হচ্ছে পরিচিত আছি। এক্ষেত্রে কি হবে দেখো ভাইয়া, তোমাকে কি করতে হবে যে কতগুলো এটাকে কতগুলো প্রকোষ্ঠে আগে ভাগ করে ফেলতে হবে। মনে করো এই একটা প্রকোষ্ঠ, এই একটা প্রকোষ্ঠ, ঠিক আছে, আবার মনে করো এই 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 মনে করো হচ্ছে আরেকটা প্রকোষ্ঠ, হ্যাঁ, এই মনে করো, এই মনে করো হচ্ছে আরেকটা প্রকোষ্ঠ। তো এরকম অনেকগুলো প্রকোষ্ঠে কিন্তু এটা ভাগ হয়ে গেল, ঠিক আছে। এখানে মনে করো অনেকগুলো প্রকোষ্ঠে এরকমভাবে ভাগ হয়ে গেল, অনেকগুলো চেম্বার, অনেকগুলো প্রকোষ্ঠ কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং অমরাগুলা কি হবে? অমরাগুলা হচ্ছে এই যে এইভাবে থাকবে, এই যে এইভাবে, এইভাবে, হ্যাঁ, অক্ষে থাকবে, অক্ষের সাথে কানেক্টেড থাকবে, এরকম অক্ষের সাথে কানেক্টেড থাকবে। এই যে this is অমরা প্লাসেন্টা। তাহলে অমরাগুলা যদি একাধিক প্রকোষ্ঠ বিশিষ্ট গর্ভাশয় হতে হবে এবং অমরাগুলো অক্ষের সাথে অ্যাটাচ থাকবে, তাহলে সেটাকে বলা হবে এক্সাইল বা অক্ষীয়। এটার উদাহরণ খুবই পরিচিত, দুইটা উদ্ভিদের নাম বলতেছি আমি। দেখো, একটা হচ্ছে জবা আর একটা হচ্ছে ঢেঁড়স। তোমরা যখন নগ্নবীজি আবৃতবীজি চ্যাপ্টারের একদম লাস্টের দিকে চলে যাবা, তখন দেখবা কি যে মালভেসি বলে একটা গোত্র আছে, সেই মালভেসি গোত্রে কিন্তু এটা দেখা যায়। তো আমি যেহেতু ঢেঁড়স আজকে নিয়ে আসছি, আমি ঢেঁড়স তোমাদেরকে কেটে দেখাবো, ঠিক আছে? এই যে দেখো ঢেঁড়স আজকে আমি এটা কেটে দেখাই তোমাকে, ঠিক আছে? এই যে ঢেঁড়স আমরা কাটলাম, ঢেঁড়স যদি কাটো তাহলে দেখো, যদিও বা এখন আর অমরা নাই, বীজ হয়ে গেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা, এই যে মাঝখানেটা হচ্ছে অক্ষ, হ্যাঁ, এই মাঝখানেটা হচ্ছে অ্যাক্সিস। দেখো, এই দেখো, ঠিক আছে, আমরা আরেকবার কাটলাম, যদি ভালো করে খুব খেয়াল করো তাহলে বুঝতে পারবা। তো এই যে দেখো এখানে, এই যে দেখো এইটা হচ্ছে মিডল অ্যাক্সিস, এই মিডল অ্যাক্সিস বরাবর হচ্ছে আমাদের অমরাগুলো থাকবে, এবং এই মিডল অ্যাক্সিসের চারপাশে তোমরা দেখো বীজগুলো যুক্ত আছে, এবং এই মিডল অ্যাক্সিসের চারপাশে যে বীজগুলো আছে এটাই কিন্তু আগে কি ছিল ভাইয়া? ডিম্বক ছিল। আর এই ডিম্বকটাই আগে কি ছিল? অমরা ছিল। তার মানে এই মিডল অ্যাক্সিসের চারপাশে কিন্তু আমাদের অমরাগুলো থাকবে। তোমরা ঢ্যাঁড়সটা কেটে দেখবা বাসায়, তাহলে বুঝতে পারবা। হয়তো ছবিতে I think তোমরা কিছুটা হলে দেখতে পাচ্ছ, ঠিক আছে? জুম করবা, জুম করলে তাহলে দেখতে পাবা। ওকে, তাহলে আমাদেরকে আমরা জবার বৈজ্ঞানিক নাম I think সবাই তোমরা জানো, এটা হচ্ছে hibiscus rosa sinensis, hibiscus rosa sinensis, এটা হচ্ছে আমাদের জবার সাইন্টিফিক নেম। আচ্ছা, জবার সাইন্টিফিক নেম আমরা জানি সবাই, আমাদের সেই 9-10 থেকে কিন্তু এটা হচ্ছে পড়া হচ্ছে। সো আমরা এবার একটু ঢ্যাঁড়সেরটা দেখি, ঠিক আছে? ঢ্যাঁড়সেরটা আমি নিচে লিখে দিচ্ছি, দেখো ঢ্যাঁড়সের সাইন্টিফিক নেম হচ্ছে অ্যাবেলমোস্কাস এসকুলেন্টাস, এসকুলেন্টাস, অ্যাবেলমোস্কাস এসকুলেন্টাস, এটা হচ্ছে ঢ্যাঁড়সের বৈজ্ঞানিক নাম। ওকে, তাহলে ঢ্যাঁড়সের বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যাবেলমোস্কাস এসকুলেন্টাস। আমরা কিন্তু ঢ্যাঁড়সটাই কেটে তোমাদেরকে দেখালাম। ঢ্যাঁড়সের সেন্ট্রাল অ্যাক্সিস, তার চারপাশে বীজগুলো আছে। তাহলে এইভাবে হচ্ছে মধ্য অক্ষের সাথে দেখবা। এই যে দেখো, ভালো করে খেয়াল করো, এই ডিম্বক, এই যে অমরাগুলো দেখতেছো, এগুলাই পরে ডিম্বক হবে, পরে সেই ডিম্বকগুলো আস্তে আস্তে বীজ হবে। দেখবা আমি যেটা তোমাদেরকে ছবিতে এই প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করলাম, এই যে মাঝখানেরটা হচ্ছে, এটা হচ্ছে অ্যাক্সিস, এই অ্যাক্সিসের চারপাশে হচ্ছে অমরাগুলো কিন্তু থাকবে, ঠিক আছে? আচ্ছা, এটার মতো আরেকটা তোমরা পাবা, তার নাম হচ্ছে free central, free central, free central, যার বাংলা হচ্ছে মুক্ত মধ্য, যার বাংলা হচ্ছে মুক্ত মধ্য। এটার বাংলা কি বলো? মুক্ত মধ্য বা ফ্রি সেন্ট্রাল। এটা আবার কিরকম? ধরো এটা যদি গর্ভাশয় হয়, এটা ধরো এটা হচ্ছে তার গর্ভাশয়, তো আমরা কি জানি যে এটা মূলত হচ্ছে এক প্রকোষ্ঠ বিশিষ্ট হয়। এটা কিন্তু পার্থক্য হচ্ছে যে এক প্রকোষ্ঠ বিশিষ্ট হবে, এবং এটা যদি তার কেন্দ্র হয় তাহলে কেন্দ্রের চারপাশে, হ্যাঁ মনে করো যে এই যে এখানে এখানে অমরা থাকবে, ঠিক আছে, এখানে অমরা থাকবে, এখানে অমরা থাকবে, এখানে অমরা থাকবে, এখানে এখানে, এইভাবে, অর্থাৎ তার চারপাশে, কেন্দ্রের চারপাশে। আগেরটার সাথে এটাকে আলাদা করবা কি করে? আগেরটার সাথে এটাকে আলাদা করার একটা বুদ্ধি হচ্ছে যে আগেরটাতে কিন্তু প্রকোষ্ঠ ছিল, একাধিক প্রকোষ্ঠ ছিল। দেখো তুমি আগেরটার সাথে পার্থক্য করো তাহলে বুঝতে পারবা। এই যে আমরা লাল দাগগুলা দিয়ে চেম্বার অনেকগুলা প্রকোষ্ঠ দেখাইছি, কিন্তু এটাতে দেখো কোনো প্রকোষ্ঠ নাই, অর্থাৎ এটা হচ্ছে এক প্রকোষ্ঠ বিশিষ্ট, ফ্রি সেন্ট্রাল বা মুক্ত মধ্য। এই যে এটা হচ্ছে অমরা, তাহলে কেন্দ্রের চারপাশে যেগুলো থাকে সেগুলোকে আমরা বলছি ফ্রি সেন্ট্রাল বা মুক্ত মধ্য। এটার এক্সাম্পল হচ্ছে তুত, তুত এবং নুনিয়া শাক, তুত এবং নুনিয়া শাক। আচ্ছা, এগুলোর বৈজ্ঞানিক নাম যারা পারবা তারা দেখতে পারো, তবে কম আসে পরীক্ষায়। মনে রাখবা এই অধ্যায়ের কোন বৈজ্ঞানিক নামগুলো বেশি আসবে, যেগুলো আমাদের পরিচিত উদ্ভিদ সেইগুলো কিন্তু বেশি আসবে। তাহলে এটার এক্সাম্পল হচ্ছে তুত এবং নুনিয়া শাক, ফ্রি সেন্ট্রাল বা মুক্ত মধ্য। আবার ক্লাসগুলো যখন করবা মাঝে মাঝে একটু পজ করে আবার দেখবা এবং ছবিগুলো আঁকবা ভালো করে, ঠিক আছে? আচ্ছা, এরপরে তাহলে আমরা কিন্তু শিখলাম কয়টা বলো তো? প্রথমে শিখলাম মার্জিনাল, তারপরে আমরা শিখলাম কি এক্সাইল, তারপরে ফ্রি সেন্ট্রাল, বেজাল, তারপরে হচ্ছে এপিক্যাল, ঠিক আছে? আমাদের হাতে মনে হয় বাকি আছে আর হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্যারাইটাল, যেটাকে আমরা বলছি প্যারাইটাল বা বহুপ্রান্তীয়, প্যারাইটাল যার আরেকটা টার্ম হচ্ছে বহুপ্রান্তীয়, প্যারাইটাল বা হচ্ছে বহুপ্রান্তীয়। এটা আবার কিরকম দেখো। আচ্ছা, ধরো এটা হচ্ছে গর্ভাশয়। এখন মনে করো যে আমাদের যে অমরাগুলো আছে তারা হচ্ছে প্রান্তের দিকে থাকবে, বিভিন্ন প্রান্তের দিকে থাকবে, ঠিক আছে? ধরো এটা হচ্ছে গর্ভাশয়, তো মনে করো এখানে আরেকটা লেয়ার আমরা আঁকলাম, এখানে আমরা আরেকটা লেয়ার আঁকলাম, এবং এখানে কনসেপ্ট হচ্ছে এরকম যে মনে করো যে এই হচ্ছে অমরা, এই হচ্ছে অমরা, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এই পাশে আছে, এই পাশে আছে, এইভাবে কিন্তু অমরাগুলো থাকে, অর্থাৎ প্রান্তের দিকে থাকে, ঠিক আছে? প্রান্তের দিকে কিন্তু তোমরা এটা দেখতে পাও। আমি তোমাদেরকে একটা প্র্যাকটিক্যাল দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা যে প্যারাইটাল বা বহুপ্রান্তীয়। বলো আমার হাতে কি আছে? এটা শশা, তাই তো? শশা। তো এই শশা এটা হচ্ছে প্যারাইটাল বা বহুপ্রান্তীয় একটা এক্সাম্পল। আমি দেখো এটাকে মাঝ বরাবর কেটে দিচ্ছি, ঠিক আছে? মাঝ বরাবর আমি কিন্তু কাটলাম। আচ্ছা, ছুরিতে অনেক, চাকুতে অনেক ধার, খুব এটাকে কেয়ারফুলি কাটতে হবে। ওকে, সুন্দরভাবে আমরা কাটতে পেরেছি। তোমরা খুব কাছ থেকে খেয়াল করো ভাইয়া, দেখো খুব কাছ থেকে খেয়াল করো, এই যে বীজগুলো দেখো চারপাশে, বীজগুলো তোমরা ভালো করে খেয়াল করো, দেখো বীজগুলো চারপাশে যুক্ত আছে, দেখছো? এই একটা বীজ, এই একটা বীজ, তারপর হচ্ছে মনে করো এই যে দেখো বীজ, এই যে দেখো, মানে প্রান্ত থেকে সেন্টারের দিকে গেছে, অর্থাৎ এই যে বীজগুলো প্রান্ত থেকে কোন দিকে গেছে? সেন্টারের দিকে গেছে। তাহলে তোমরা খুব কাছ থেকে খেয়াল করলে বুঝতে পারবা, অথবা তোমরা বাসায় যখন শশা কিনবা, শশা কিনে বা লাউ কিনে একটু খেয়াল করবা, তাহলে বুঝতে পারবা। এই যে দেখো প্রান্ত থেকে বীজগুলো সেন্টারের দিকে চলে গেছে। আমি এইখানে দুটো খুব সুন্দর বোঝা যাচ্ছে, ক্যামেরা থেকে ভালো আসতেছে? ওকে, তাহলে বাচ্চারা দেখে নিও, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটাকে আমরা বলছি প্যারাইটাল বা বহুপ্রান্তীয়, বিভিন্ন প্রান্তের দিক থেকে অমরাগুলো আসবে, এটা হচ্ছে অমরা, ঠিক আছে? প্রান্তের দিক থেকে আসবে। তো এটার এক্সাম্পল হচ্ছে আমাদের কি কি আছে দেখো, এটার এক্সাম্পল হচ্ছে শশা, শশা একটা আছে, আর হচ্ছে লাউ একটা আছে। তো শশার হচ্ছে বৈজ্ঞানিক নাম তোমাদের পরীক্ষায় খুব আসে। আচ্ছা, এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে কিউকিউমিস স্যাটিভাস, কিউকিউমিস স্যাটিভাস, এটা হচ্ছে এটার সায়েন্টিফিক নেম। আর লাউয়েরটা হচ্ছে <clears throat> লেজেনারিয়া ভালগারিস, হ্যাঁ লেজেনারিয়া ভালগারিস, লেজেনারিয়া ভালগারিস। ওকে, তাহলে এই দুটার সাইন্টিফিক নেম কিন্তু ভাইয়া তোমাকে পড়তে হবে, কারণ খুবই জনপ্রিয় দুইটা সবজি বলতে পারো, যেটা আমরা সব থেকে বেশি খেয়ে থাকি। সো এটার বৈজ্ঞানিক নাম পরীক্ষা আসতে পারে। তাহলে আমি কিন্তু আজকে তোমাদের ঢ্যাঁড়স, আমি শেষে আরেকবার দেখাই দিব, ঢ্যাঁড়স আর হচ্ছে শসা, আমার হাতের কাছে যে দুইটা আমি পাইছি ওই দুইটাই তোমাদের কিন্তু দেখাইছি। আচ্ছা, বাকি আছে কিন্তু আমাদের আর একটা, আমাদের বাকি আছে কোনটা বলো? একটা, যেটার নাম হচ্ছে, এটাকে আমরা যেটা আমাদের বাকি আছে তার নাম হলো সুপারফিশিয়াল। ঠিক আছে, সুপারফিশিয়াল, সুপারফিশিয়াল যার বাংলা হচ্ছে গাত্রীয়, সুপারফিশিয়াল বা গাত্রীয়। এই সুপারফিশিয়াল শব্দটা আমাদের মেডিকেলের টার্মে প্রচুর ইউজ করা হয় অ্যানাটমিতে। আমরা মেডিকেলে যখন পড়ি তখন এই সুপারফিশিয়াল শব্দটা প্রচুর ইউজ করা হয়। সুপারফিশিয়াল শব্দটাকে যদি তুমি একটু সহজ ভাষায় বলো, যার বাংলা হচ্ছে ভাষা ভাষা। ধরো তুমি পরীক্ষায় কোনো একটা প্রশ্নের আনসার পারলা না, পারো না, জানা নাই, তখন তুমি কি করলা, অল্প জ্ঞান দিয়ে ভাষা ভাষা লিখে দিলা, this is called superficial. আর তোমার যদি খুব ভালো পড়া থাকে তাহলে তুমি খুব ভিতর থেকে ডিপলি লিখতে পারো। এই যে সুপারফিশিয়ালের অপোজিট টার্ম হচ্ছে ডিপ, অর্থাৎ ডিপলি তুমি সেটাকে বললা। তাহলে সুপারফিশিয়ালটা এটা আমরা কিভাবে মনে রাখবো? ধরো এটা যদি হয় গর্ভাশয়, এটা যদি হয় গর্ভাশয়, সুপারফিশিয়ালটা কিন্তু একাধিক প্রকোষ্ঠ বিশিষ্ট হয়, এটা তোমরা জানো। হ্যাঁ, একাধিক প্রকোষ্ঠ বিশিষ্ট হয়। তাহলে আমরা কতগুলো প্রকোষ্ঠে ধরো ভাগ করে নিলাম, কতগুলো প্রকোষ্ঠে আমরা ভাগ করে নিলাম। এবং এখানে একটা কথা মনে রাখবা, সুপারফিশিয়ালের ক্ষেত্রে একটা টার্ম মনে রাখবা, অমরাগুলো প্রস্থ প্রাচীরে অবস্থান করবে। দেখবা লেখা আছে সংজ্ঞার মধ্যে, অমরাগুলা কই থাকবে? এটা হচ্ছে প্রস্থ প্রাচীরে থাকবে, প্রস্থ প্রাচীরে থাকবে। That means কিভাবে থাকবে তোমরা দেখো, অর্থাৎ এইভাবে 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 এইভাবে, অথবা এর সাথে এর সাথে এইভাবে এইভাবে কিন্তু অমরাগুলো এইভাবে কিন্তু থাকবে, প্রস্থ প্রাচীরের সাথে অমরাগুলো কিন্তু অবস্থান করবে। ঠিক আছে, প্রস্থ প্রাচীরের সাথে অমরাগুলো কিন্তু থাকবে। তার মানে সুপারফিশিয়াল বা গাত্রীয় মানে হচ্ছে যে প্রস্থ প্রাচীরের সাথে কিন্তু এটা থাকবে। তো এটার উদাহরণ আমাদের খুবই সুপরিচিত দুইটা ফুল আছে, একটার নাম হচ্ছে শাপলা আর একটা হচ্ছে পদ্ম। শাপলা এবং হচ্ছে পদ্ম, শাপলা এবং পদ্ম, এই দুইটা কিন্তু আমাদের পরীক্ষায় খুব আসে। এদের বৈজ্ঞানিক নামগুলো তোমরা কিন্তু ভাইয়া ভালো করে পড়বা। নিমফায়া হচ্ছে নৌসালি, এটা আমরা সেই 9-10 থেকে পড়ে আসতেছি। আর একটার নাম হচ্ছে নীলাম্বো নুসিফেরা, ঠিক আছে, নীলাম্বো নুসিফেরা, নীলাম্বো নুসিফেরা, এটা হচ্ছে তার পদ্মর বৈজ্ঞানিক নাম। ওকে, তাহলে আমরা কিন্তু দুইটা বলে দিলাম, একটা হচ্ছে শাপলা আর এটা হচ্ছে পদ্ম, শাপলা, পদ্ম, শালুক, এগুলা যেগুলো পানিতে হয়। তাহলে আসো আমরা একদম ফাইনালি আরেকবার হচ্ছে ঝালাই করে দিই যে আমরা আজকে কি কি পড়লাম।
আচ্ছা, আমাদের আজকের টপিক ছিল কি বলতো? অমরাবিন্যাস। একদম 2 মিনিটের মধ্যে আমরা একটু সামারিটা বলে দিই। তাহলে অমরা কি? গর্ভাশয়ের যে ভিতরে যে টিস্যু থেকে ডিম্বক হয় তাকেই বলছে অমরা। আর প্রাণীদেহের ক্ষেত্রে অমরা কি? ভ্রূণ এবং মাতৃদেহের মধ্যে সংযোগ স্থাপনকারী টিস্যুকে অমরা বলে। আচ্ছা, আমরা মূলত আজকে উদ্ভিদবিদ্যাটাই পড়তেছি। এটা হলো 3, 6, 7টা ভাগ আছে, বহু প্রকোষ্ঠ 3টা, এক প্রকোষ্ঠ হচ্ছে 4টা, এক্সাইল, সুপারফিশিয়াল, এপিক্যাল, আর marginal, free central, basal, parietal, এগুলো হচ্ছে এক প্রকোষ্ঠ বিশিষ্ট। এখন আসো, আমরা প্রথমটা বলেছি মার্জিনাল। কোনটা? এই যে অমরাগুলো এক প্রান্তে থাকবে, অমরাগুলো এক প্রান্তে থাকবে। এটার নাম হচ্ছে, এটা এক্সাম্পল দুইটা, ল্যাব ল্যাব পুরপুরিয়াস আর হলো পিজাম স্যাটিভাম। এটা কিন্তু পারপিউরিয়াস, আমি মজা করে পুরপুরিয়াস বলি। আচ্ছা, তারপরে আমরা কি শিখছি? বেজাল। বেজাল মানে কি? এই যে অমরাটা নিচে থাকবে। তিনটা এক্সাম্পল দিছি, একটা হচ্ছে আমাদের ধান, সূর্যমুখী, আর একটা হচ্ছে ত্রিধারা। এরপরে আমরা বলেছি কোনটা? এপিক্যাল। এপিক্যাল মানে শীর্ষে থাকবে, অমরাগুলো শীর্ষে থাকবে, এটা একাধিক প্রকোষ্ঠ বিশিষ্ট হয়, ধনিয়া, লাল পাতা। আচ্ছা, তারপরে আমরা বলেছি এক্সাইল। এক্সাইল হচ্ছে কোনটা? জবা আর হচ্ছে ঢ্যাঁড়স। এক্ষেত্রে কি বলেছি আমরা? দেখো, আমরা বলেছি যে গর্ভাশয়টা একাধিক প্রকোষ্ঠ বিশিষ্ট হবে এবং অমরাটা হচ্ছে এই যে ভিতরে যে অ্যাক্সিস আছে, সেন্ট্রাল অ্যাক্সিসের সাথে কিন্তু অমরাগুলো কিন্তু থাকবে। তোমরা ঢ্যাঁড়সটা আজকে দেখে নিবা, বাসায় কেটে দেখে নিবা। আচ্ছা, ফ্রি সেন্ট্রাল কোনটা? কেন্দ্রের সাথে থাকবে, কিন্তু এখানে কোনো একাধিক প্রকোষ্ঠ থাকবে না, কেন্দ্রের চারপাশে আমাদের অমরাগুলো সাজানো থাকবে। প্যারাইটাল কোনটা ভাই? প্যারাইটাল হচ্ছে যে বিভিন্ন প্রান্তের সাথে থাকবে। আচ্ছা, তোমাদেরকে বলি, প্যারাইটালের অপোজিট কোনটা ছিল? মার্জিনালটা। মার্জিনাল ছিল এক প্রান্তে, আর এটা হচ্ছে কি তোমার মানে চারপাশে থাকবে বিভিন্ন দিক থেকে, মানে অমরাটা হচ্ছে প্রান্ত থেকে কেন্দ্রের দিকে মুখ করা থাকবে। এটার এক্সাম্পল হচ্ছে শশা এবং লাউ, এটা আমরা তোমাদেরকে কিছুক্ষণ আগে কিন্তু দেখাইলাম। আর সুপারফিশিয়াল কোনটা? অমরাগুলো প্রস্থ প্রাচীরে থাকবে, এই যে প্রস্থ প্রাচীরে হচ্ছে অমরাগুলো থাকবে। এটার এক্সাম্পল হচ্ছে নিমফায়া নোসালি আর হচ্ছে নীলাম্ব নুসিফেরা। তো এই ছিল আজকে আমাদের অমরার লেকচার। আমরা তোমাদেরকে দুটা লেকচার দেখাইলাম, এর আগে দুইটা হয়েছে, আজকে হচ্ছে অমরার লেকচার চলতেছে। তো যারা এই ক্লাসগুলো করতেছো অবশ্যই তোমরা হচ্ছে ভিডিওগুলো যখন দেখবা খাতায় নোট করবা, এবং এটার এক্সাম্পলগুলো কিন্তু এমসিকিউতে বেশি আসে আর রিটেনে পুরো টপিকটা কিন্তু আসতে পারে। তো আমরা রেগুলার এরকম ভিডিও আপলোড করতে থাকবো। তোমরা আমাদের Dr- Razu biology চ্যানেলের সাথে যুক্ত থাকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে প্রতিনিয়ত বিভিন্ন টপিকের উপরে কিন্তু এরকম ভিডিও আসবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।